আসসালামু আলাইকুম, welcome to GSM University Pro. তো আমাদের GSM University Pro এখান থেকে আপনার যেটা করতে পারবেন সেটা হচ্ছে বিভিন্ন আপনার মোবাইল সফটওয়্যার আনলকের অ্যাডভান্স কাজের যে টিউটোরিয়ালগুলা, এগুলা ফ্রিতেও পাবেন এবং আপনার অ্যাডভান্স কাজগুলা আমাদের কাছে এনরোল হয়ে আমাদের কোর্সটি করে আপনারা শিখতে পারবেন। যেমন আইফোনের এ টু জেড বেসিক থেকে অ্যাডভান্স ক্লাস, স্যামসাংয়ের এ টু জেড বেসিক থেকে অ্যাডভান্স ক্লাস, এবং এর সাথে এমআই বলেন, ওপ্পো বলেন, ভিভো বলেন। এবং আমাদের একটা অফার রানিং চলতেছে যেটা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে। বিস্তারিত জানতে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ইনবক্স অথবা আপনারা সরাসরি হচ্ছে লিঙ্ক পাবেন কমেন্টে এবং ডিসক্রিপশনে ইউটিউবে লিঙ্ক পাবেন। এইখান থেকে এনরোল করলেই আপনারা দেখতে পারবেন কি কি সুবিধা পাবেন এ টু জেড। আপনারা চাইলে অটো পেমেন্ট করে জয়েন হয়ে হয়ে মানে হয়ে আপনারা ক্লাসগুলো করতে পারবেন এবং চাইলে আপনারা ম্যানুয়ালিও পেমেন্ট করতে পারবেন। সবথেকে বড় কথা, আপনারা এই যে অ্যামাউন্টে আপনারা মিনিমাম চার হাজার টাকা ডিসকাউন্টে আপনারা জয়েন হইতে পারছেন, সেটা হচ্ছে আঠাইশশো ছাপ্পান্ন টাকা দিয়ে, যেটা সীমিত সময়ের জন্য। এটা আপনারা জয়েন হওয়ার সাথে সাথে আপনাদের অ্যামাউন্ট, আপনার যে টাকা, এটা উঠে যাবে। সেটা বলেন অ্যাপেল ক্লাস দেখেন অথবা স্যামসাং ক্লাস দেখেন, যেই ক্লাস দেখেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনারা এই যে যে পেড ফাইলগুলো আপনারা খুব সহজেই ফ্রিতে পাচ্ছেন এবং এর সাথে বিভিন্ন আমরা টুলস আপনাদেরকে ফ্রি দেওয়া হবে, যেটা বিস্তারিত জয়েন হওয়ার পরে আমাদের যে গ্রুপ, আমরা আরেকটা নতুন যে গ্রুপ করা হয়েছে, এই গ্রুপে আপনাদেরকে জয়েন করে দিলে আপনারা বিস্তারিত আপডেটগুলো পেয়ে যাবেন। যাই হোক, যারা জয়েন হতে ইচ্ছুক দ্রুত জয়েন হয়ে নেন, কারণ এই সুযোগটা আর সামনে পাবেন না। ক্লাস দেখার জন্য GDS member dot com visit করবেন, আপনারা ফাইলের জন্য GDS ROM dot com visit করবেন, আপনারা আনলক এবং ক্রেডিটের জন্য আপনারা হচ্ছে GDS unlock dot com visit করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস অথবা ভয়েস এস এম এস দিবেন। আমাদের লেটেস্ট যে কোনো আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে রাখতে পারেন এবং ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। ভিডিওর আপডেটগুলো ইউটিউবে পাইতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে লেটেস্ট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।